একটু সময় দিতেন তাহলে আপনার
কার জিনিস কিটা খায়,
তাই না?
ভাল লাগছে ভাই, ভাল লাগছে আপনার, খুব ভাল লাগছে, মনটাই আমার তাল লাগছে। ভাবীর রূপে আগুন জ্বলে, দেহ না একটু পানি ঢেলে, মনের সুদা পান করে যাও, হায় রে আমার দুয়ানা। ভাবি তোমার গুণধর দেবর হাজির।
আইসা পড়ছি। জি।
Thank you.
আচ্ছা আমার গুণধর দেবর,
বলেন ভাবি।
তোমার কি আর কোনো জায়গা নেই, খুঁজে পাও না?
রূপ একটা ব্যাপার, গান শুনে নাই, রূপ সাগরে ঝলক মারিয়া, কি রূপ তুই আমারে দেখাইলি রে, একবার আইসা প্রাণরে বন্ধু দেখা।
এটা কি?
গান রূপের সাগরে ঝলক মাইরা প্রেমে পড়াইছে, আমি আপনার প্রেমে পড়ছি। আপনার এই রূপ দেখলে আমার সব কিছু খালাস হয়ে যায়।
শোনো আমার গুণধর দেবর, আমি জানি আমি একটু সুন্দরী, তাই বলে এত পাম ভালো না।
জি বলেন ভাবি। ভাবিজি, আপনি যদি আমার মনের অবস্থাটা বুঝতেন তাহলে 100% আপনি আমাকে আপনার সবকিছু বিসর্জন দিতেন।
জি দেবরজি, আমি তোমার মনের অবস্থাটা বুঝি, কিন্তু আমার কিছু করার নেই।
জি হ্যাঁ, ভুলটা তো আপনিই করছেন। আপনি যদি আগে ভাগে যদি বিয়া শাদী না কইরা আমার এই একেবারে বাসটা না দিতেন তাইলেই কিন্তু আপনারে আমি 100% ভাগে পাইতাম। এমন হয়েছেন ভাবি, কম কম দাবি,
এইটাই তো কথা। এটা আবার কি?
ভালোবাসা। মনটা অনেক হাংরি আর কি। যদি আপনি আমাকে একটু মানে এই একটু খালি বাইরে বইরে না রেখে একটু সময় দিতেন তাহলে আপনার
কার জিনিস কিটা খায়। এই চিকনাটার সাথে কি তোর
চিকনাটার সাথে কি মানে? চিকনাটা কি আমার দেবর?
কি দেবর? দেবর কি আমি কি ভাও?
তুমি ভাও মানে? এই কি কইতাছো তুমি?
বোঝে না এই যে এত আদর এত ছোহাগ, একদিনও তো আমারে করল না।
কি বুঝমু? শোনো, ভাবি থাকলে দেবরটা ভাবির কাছে আসবেই, আর তুমি যদি এটা মেনে নিতে পারো তাহলে আমার রাখো, আর না পারলে আমার ছাইড়া দিও।
এই কোথায় সারমু? তার আগে শুনিয়ে যা, শুনিয়ে যা, কথা শুনিয়ে যা। এই মৌচাক খুললে দিবি, মধু অন্যরে খাওয়াবি, তাহলে আমি বাবুর কি করবো? আমি করবো কি?
শোনো বুইরা ভ্রমর, মধু ওই খাবে, তুমি শুধু চাকটা নিবা, আর চাকটা মাঝে মাঝে একটু পাহারা দিবা।
কি আমি শুধু পাহারা দেবো আর মধু খাবে চিকনা? আজকে তোরে আমি কাঁচা খাইয়ে ফেলাম।
শোনো বুইরা, রাত্রে কিন্তু তুমি আমার লগেই ঘুমাও, বটি আইনা।
যেদিন কাল পড়ছে মাইয়া লোকরে বিশ্বাস করতে নাই।
Hello, nice to meet you. How do do? What up, low medium, কেমন আছেন?
গুড।
এ দূর থেকে আপনার থেকে কি মনে হয়েছে জানেন?
কি
মনে হয় দীপিকা পাড়ুকোন খাড়ায় রয়েছে, ক্যাটরিনা কাইফ দাঁড়ায় রয়েছে, তারপরে হলো সানি লিওন স্ট্যান্ডিং রয়েছে, মিয়া খলিফা কাপড় সেলাই করতেছে।
তাই না?
ভাল লাগছে ভাই, ভাল লাগছে আপনার, খুব ভাল লাগছে, মনটাই আমার তাল লাগছে, সব কিছুতে সাল লাগছে। আমি এখন ফিলিংস আছি, আমার মনটা ভইরা গেছে। আচ্ছা, লজ্জা লাগছে?
আহারে, এভাবে বলবেন না, আমার লজ্জা লাগে।
লজ্জা নারীর ভূষণ, নো প্রবলেম, নো সমস্যা। আচ্ছা, আপনার বিয়ে হয়েছে?
না না, কি বলছেন? আমাকে দেখে কি মনে হয় যে আমি বিবাহিত?
না, আপনি প্যান্ট পরছেন, শার্ট পরছেন, মনে হচ্ছে না আপনি ম্যারিড। আপনি আনম্যারিড, এটা 100% শিওর।
তবে কি
শিওর?
শিওর না শিওর?
ইয়া ইয়া।
তবে মনের মতো একটা ছেলে খুঁজছি, যদি পেয়ে যাই এক মিনিটও লেট করবো না, সাথে সাথে তাকে হাজবেন্ড বানিয়ে নেব।
আমি খারা।
আমি এই যে এখানে সারা।
তুমি?
এটা কিরা? খেজুর গাছ কিরা?
এটা আমার হাজবেন্ড, পরিচিত হন।
এই খেজুর গাছ এনে কি চাই?
আপনি না কইলেন আপনি হলো আনম্যারিড?
হ্যাঁ, আসলে হয়েছে কি, আমি এখানে আমার হাজবেন্ডের জন্য ওয়েট করতেছিলাম, ও আসতে লেট করছিল তো খুব বোরিং লাগছিল, আপনাকে পেয়ে গেলাম, তাই আপনাকে একটু সময় দিচ্ছিলাম।
হ্যাঁ তাই?
ছাগলের 3 নাম্বার বাচ্চা।
আচ্ছা শোনো না, আমাদের খুব লেট হয়ে যাচ্ছে, আমরা আবার মার্কেটে যাবো না?
হ্যাঁ বলো।
চলো আমরা আসি। আসি, বাই।
বাই।
ওকে ভাই। এইভাবে যদি প্রত্যেকটা নারী বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, আমাদের মতো ব্যাচেলারদের কি অবস্থা হবে? যারে সুই হেরে একজন নিছে, যারে আর একজনে শুইছি আর একজন নিয়ে গেছে। আমি আসলে একটা খেজুর গাছ। ভাল লাগছে ভাই, ভাল।
এই দাঁড়া দাঁড়া, কই যা?
যাইতেছি কামে, ভাবির কাছে, ইয়া কামে যাইতেছি।
প্রথমে স্লিপ কাটে সত্যিটা বের হয়ে গেছে, সত্যিটা বল, ভাবির কাছে যাইতেছস?
আমি যে ইচ্ছে সেখানে যাই, তোমার সমস্যা কি? তোমার প্রবলেম কোথায়?
আমার সমস্যা কি মানে? আমার এত বড় সমস্যা তুই জানোস না?
ওই এত বড় সমস্যাটাকে একটু ছোট কইরা টুরুলা হইয়া থাক।
ছোট করতে পারমু, আমরা বিয়ে করবি কবে ওইটা বল।
জাস্ট শিট আপ, আমি আরেক জায়গায় এঙ্গেজ।
এই এদিকে আয়, কই আমার কথা শেষ না হতে কই যাস?
এই কামে যাইতেছে, আমার ইম্পর্টেন্ট কাম আছে, ইমার্জেন্সি কাম আছে, সো don't disturb me.
এই তোর কাজের গোষ্ঠী কিলাই, আমার কথা শেষ কর তারপরে যাবি।
তো কথাটা তাড়াতাড়ি ক, খুললে ক।
তুই যদি বক বক না করস তাহলে আমি কেমনে বলি?
আচ্ছা ক।
দেখ এখনো সময় আছে।
ওরে আল্লাহ, আমার টাইম হয়ে গেছে।
এই তোর কামের ময়রে বাপ, শোন, ওই ভাবি কিন্তু তোর একদিন সর্বনাশটা করবো, আমি বলে দিলাম। দেখ বাইনা ভালো, তুই আমার সাথে প্রেম করছস, আর আমরা দুজন বিয়ে করে সুখে শান্তিতে সংসার করব।
বইন আমার, তোরে আমি একটু বলি, আমারে দয়া করে ছেড়ে দে, তুই গিয়ে কারোর সাথে সুখে সংসার কর।
হ্যাঁ বল। তোরে আমি ভালোবাসি, আমি আরেকজনের কাছে যাবো কে? তুই বিবাহিত মহিলার কাছে কি পাইছো?
তোরে আমি ভালোবাসি না, তুই আমার কাছে কি পাইছস? ভাইগা যা।
শোন, ওই ভাবি তোর সর্বনাশটা করবে, তুই দেখে রাখিস, তখন আমার খুঁজলেও পাবি না।
ভাবি, ভাবি একটা ফোন চাইছে, দিব না ভাবি তো।
আমার লেগে নিয়ে আইছো না?
আপনি চাইছেন না না কি পারি?
আমার ফোন আজকের থেকে এইটা।
ভাবি ফোন পেয়ে খুশি হয়েছেন?
পাগল, আমি খুশি হব কেন? খুশি তো হওয়ার কথা তোমার।
ওমা, আমি এতগুলো টাকা দিয়ে ফোন কিনে দিছি, আমি আরো খুশি
তো তুমিই তো খুশি হইবা। এই যে দেখো, এখন তোমার লগে আমার দেখা হইলো, আবার কয় ঘন্টা কয় সেকেন্ড কয় মিনিট পর দেখা হইব, তুমি আর আমি কইতে পারি?
না।
তাইলে এখন থেকে বৈশা বৈশা ঘরেই তোমার লগে আমার দেখা দিয়ে হইব।
কেমনি?
এত বোকা তুমি! এই যে ফোনে ভিডিও কলে,
ওরে তা আপনি আমাকে একটু ট্রেলার দেখাই দিছে, সিনেমা পুরো দেখাই দিবেন না? তাইলে তো আমি বুঝতাম। হ্যাঁ, ভিডিও কল, ইমু ইমু না, ইমুতে।
ইমো, হোয়াটসঅ্যাপ, Instagram, Messenger.
আরে এত লাগে, খালি ইমুতেই হবে, ইমুতেই খালি আপনি একটু, আমি কল দিমু আর আপনি খালি হলো জন্মদিনের ড্রেস মানে পরে কেক কাটবেন, তাইলে হয়ে যাইব।
হ্যাঁ
ভাবি একটা কথা কই,
বলো।
আমি 30,000 টাকা দিয়ে ফোন কিনে দিলাম, আপনি তো 30 টাকারও ফিলিং দিলেন না।
আরে সব ফিলিংয়ে দিমু ঘরে বইসা বইসা, এখানে দিলে যদি কেউ দেখা ফেলায়।
ঘরে বসে ভিডিও কলে?
হ্যাঁ
ও ঠিক আছে,
আচ্ছা, তাহলে এখন আমি আসি, টাটা।
30,000 টাকার ফোন দিলাম, ভাবছিলাম ভিতরে নিয়ে গিয়ে আমার নাস্তা কাস্তা কইরা নিজে নাস্তা কাস্তা হইরা আমার ফিলিং দিব, ফিলিং তো দিলেই না, ফোন দিল কি video call, imo, WhatsApp, Messenger. 30 30 60 60 60 120 হাজার, 120 দুগুণে বাবা আমার 4 লাখ গেল রে।
এই দোস্ত, আরে কি হয়েছে, মন খারাপ কে?
আচ্ছা, একটা মানুষের যদি আমি 30,000 টাকা দিই, মানুষটা আমার কি করবো?
খুব আপ্যায়ন করব।
আর মায়া মানুষ যদি হয়?
মায়া মানুষ হলে সর্বপ্রথম রুমে নিব, তারপর চুমা দিব, তারপর আদর করব, তারপর সোহাগ করব, আরো কত কি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার কিছুই করলো না।
তাহলে কেবা হইলো?
30,000 টাকা দিছি, আমার কিছুই করলো না।
কিছুই করলো না, একটা চুমাও দেয় নাই, কিছুই দেয় নাই।
না না,
কোন ভাবি?
ভাবি
ভাবি ভাবি?
আজকে 30,000 টাকা নিছে, এর আগে আরো 30,000 টাকা নিছে, তারপর নিছে 1,20,000, সর্বমোট 4 লাখ গেছে।
তারপর তারপর তারপর
তারপর তো আমার যে লাভ এই কদু, আমি তো মনে হয় ভেটকায় রয়েছি।
দোস্ত দেখা যাচ্ছে এই ভাবি না।
এটাই তো,
কি ভালো করে দেখ ভাই,
হ্যাঁ এইটাই।
সত্যি আমারও তো তোর কত টাকা খাইছে?
কত?
আমার খাইছে 2.5 লাখ, আর তোর কত খাইছে?
4 লাখ। 4 লাখ।
4 লাখ। আরে সর্বনাশ করে হেলাইছে রে। খুব ভালো কাম করছে, খুব ভালো কাম করছে। তাল গাছ থাকে বা।
আব্বা,
হ্যাঁ আমি শুনলাম দাঁড়াইয়া দাঁড়াইয়া মনে হয় নিজের স্যান্ডেলের বাড়ি নিজে খাই। আমার পোলা হইয়া 4 লাখ টাকা ইনভেস্টমেন্ট করলি, কোনো প্রোডাকশন করতে পারলি না। হ্যাঁ হ্যাঁ, চান্স বানায় বল বল দাসোদা পোলা কোথার বেড়া যৌবনে করছে কি, উল্টা টাকা নিছি, তোরা টাকা দিছ, আমার পোলা না তুই কার পোলাই আমার সন্দেহ হইতেছে।
আব্বা চান্স পায় নাই, খালি টাকা গেছে।
আরে আমার ঘুমাইয়ে লোক টাকা দিছে, আর এই যুগের পোলা পারে টাকা ইনভেস্টমেন্ট করে, টাকা কি বলদের গোয়া দিয়ে ভাইয়া?